নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ফেলে দিয়েছে সব ফেলে দিয়েছে বিশ্বনবী উনিও স্ত্রী আমাদের স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে স্বামীর বিশ্বনবী বলতেন রসিক তো হোক পাহা খাদিজুল কুপুরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারা চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদি যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামে সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা তাহেরা এই খাদি যে তুলকো প্রাপ্ত হয় রেতে কাল করে বিষ্ণুবি হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি রেতে কাল করলেন বিষ্ণুবির হৃদয়টা মনটা বিষন্ন হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিষ্ণুবির সাহায্য করার কেউ নাই সব খালি শত্রু সব দিকে বিষ্ণুবির দুশ্মন কলিজার টুকরা বাসায় নাই শেলটার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ না বিশ্বনবী আবার হতাশ হয়ে কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ণ চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে পড়ে কি নবী উনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোমানি ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণু নবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীরে নিয়ে আসো তো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা سوف يعطيك ربك فضرবা ও নবী এমন এমন জিনিস আপনার আমি দেব এগুলা দিয়ে আমি আপনার মনটারে ভালো করে এখন বলছি লাইক করুন থেকে ভিড়ার পর অত্যাচার মাত্র আরো বেড়ে গেলো এতো অত্যাচারী মুমিন কখনো কাবু হয় না জোরে কন ঠিক কি না বলা হলো চমৎকার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা আদাউ আশ-শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ফি ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বাম হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব

আবার বিশ্ব নবীর মন খারাপ আল্লাহ বলে নবী চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাস্তা আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্ব নবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবহানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গা বিশ্ব নবীর ব্লকে রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে আল্লাহ এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কিনা ঠিক

ওরা মুমিনদেরকে ফালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভিতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেয় ঠিক এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু लागले ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পরে ফেলে ইসলামের বিজয়কে কিয়ামত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে না বলেন পারে একটা রাস্তা বন্ধ 10টা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়া আলহামদুলিল্লাহ মক্কায় জাগেনি মদিনায় চলে মদিনার লোকেরা গাইতে শুরু করলো তলা আলবাদু আলাইনা من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا أيها المبعث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير

বাইতুল মুকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে 16 মাস কিংবা 17 মাস কিন্তু বিষ্ণুবীর এটা ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় আমার বংশের কোরা আমার আদি পিতা اسماعیل আর ইব্রাহিম আলাইহিস যেই কাবার দিকে হয়ে সালাত করত ওই কাবার দিকে হয়ে যদি আমিও করতে পারতাম এই দৃশ্যটা আরশের উপর থেকে দেখে কে الله يات نزل كرة قد نرى تقلب وجهك في السماء فلن ولي أنك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام الله بولن نبي أمي دكي بتدين نبادر بره أتني ما تدري أكشر ديكو بره ديكو

বিষ্ণুবীর মনে যায় না বাইতুল মুকাদ্দাস পড়তে মনে চায় কাবার দিকে পড়তে সুর মুহূর্তের মধ্যে মুকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিষ্ণুবীর খুশি করে দেয়া কার কাজ বলা সাউফা ইয়াতিকা রব্বুকা অচিরে এমন এমন জিনিস নবী আপনারা আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাটে আর বলে আল্লাহ আমার আগের উম্মতদেরকে

আগের উন্মত এত বছর বেশি দিলা কেন আমার উম্মত কম দিলা কেন বিশ্বনবী টেনশন আছে না নাই আবার আমার উন্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটেছে আল্লাহু আকবার বিশ্বনবী বললেন আহলু উম্মতি ما بين 60 الى 70 আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 এর মধ্যে সব শেষ আপনাদের এই এলাকার কি বয়স হ্যাঁ তত সাপ বছর কত এরকমই কতই হবে 70

হবে আলহামদুলিল্লাহ আল্লাহর তো দেখছেন কি আমরা হারাতে বসেছি না আশি সত্তর পাওয়া যায় মা বাইনা থেকে পাইনা এর মধ্যে বেশিরভাগই শেষ যেরকম ঠিক কিনা বিষ্ণুবি আবার কাঁদলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেত বেশি আমার উন্মতের হায়াত কম তারা আবাদত করতো বেশি আমার উন্মতের কি হবে

এরপর একটার পর একটা বিজয় বিশ্বনবীকে দিল কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সোমানালা পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন সাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার জ্বালায় দিছে লাগুন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধী থেকে আল্লাহ নাই চিল্লাই বাকি সবাইকে বললেন যাও বিশ্ব নবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক অবাক হয়েছে যেটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো ভিটামাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশায় আসলেন প্রতিশোধ না দিয়ে ক্ষমা করেছিলেন যেটা দেখিয়েছিল শেষ নবী মোহাম্মদ তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিছে মারতে পারতাম সবার তিনি নামে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শেখায় ওরা আমাদেরকে শান্তির কথা শেখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেখাচ্ছে পাখির মতো মারে এখনো মারে এই তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মারায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্ব নবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছেন একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবিকে খুশি করলো কে এরপরে আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাদিলা দিলাম ওয়া বাআছহু মাকামাম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদ উপর কোনো জায়গা আছে একটা আছে আল্লাহর আরশ ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিশ্বনবি স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ এরপরে বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্বনবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্ন আতাইনা কালকাউসা ফসাল্লি লিরাব্বিকা

আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবে বিশ্বনবী শেষ করে কাঁদবেন বিশ্বনবী শেষ না জিব্রাহ বলবেন